সব রেডি। কি কি দেওয়া এর মধ্যে? কি কি দিছস?
লবণ আলাদা।
তুই পারস পারস ভাই বানাইতে? হ্যাঁ, তুই বানা, আমি দেখি।
বানাতে ভাই ভিডিও করে।
নতুন সিরিজ কাটতাম রে।
যেত না।
পিঠা তুই পিঠা জারিফ কেমনে বানাস পিঠা? একটু দেখা মানে আমার তো পিঠা। ও প্রায় দেখো, হ্যাঁ দেখো।
মোবাইল বাজে কোনো। হুম, তখন মোবাইল বাজে আমাকে।
পানি গরম দিতে হবে। জারিফ পিঠা বানাবি? এই পিঠার নাম কি?
কোন?
ক?
দুইটা করে দিলে বড় বড়।
দাও, মাথা সুন্দর আছে।
রিজু, তোর যদি কয় পিঠা বানাতে পারবি? বানায় দিস একটু।
একটু কোনো দেখা।
দেখা যায় আর ভালো তো না।
বলে কি কষ্ট।
করে দিবেন।
কত ছোট রবিল ভাই, আমি আপনাকে আমার তো
হয়নি ভাই, এখনো হয়নি।
না হইলে তো সরকার
ভাই আমার রিজবি আমার তুমি করবো, রিসানো তুমি করবো, ই ভাই মদিনা তুমি তুমি করে কয় এরা বাবা হয়েছে ওটা মা।
পানি উতরাইছে বোন। এই যে ইয়া পানি আছে না, এই যে আনারা দান সিদ্ধ করতেন না,
আর জাল দিবেন না, মানে বড় আস্তে আস্তে দিয়ে একটা মোহ দিবেন, আস্তে আস্তে জালে দিয়ে দেবো। একটা দিয়ে অনেক দিতে অনেক দরকার, একটা করে লগ লগ ভাত করে
এই যে সুন্দর রোদ আছে ওই রোদ হয়ে যাবে।
আমি একটা করে দিলাম, ও ইয়ে আছে না।
না ফেস নিতাম, এটা আমি জানি।
বাবু বুয়া রিজভি রিসান গা মদিনা গাড়ি।
মদিনা ইয়াতেছে
আয় বলবো 10টা বাজেছে না।
ও বাইক কাম রয়েছে না অলরেডি, আমার নানি খুঁজলো না তো ইয়ার লিগা তারিফে রাখার লিগা কি কই ইয়াসিন না।
নানি কয়বার আয় করতেছে, কালকে আমরা গিলানি যাইতেছিল, উঠে গেছে গেলি নানি।
কত কোনো
সুন্দর পিঠা গো।
ওইটা তো নাই।
না বইলা হয় নাই।
গরম হয় আগে।
একটা ডেকানো হয় নাই, ওটা অনেক শুরু হয় নাই, গরমই হয়নি।
কয় পিস হইব পিঠা বলুন? এই যে এগুলো আটায়
জানি 1-2 কেজি আড়া।
200 হইব সেই না?
কি তো হইতো না কত গুণ?
200 পিস হইব।
2 কেজি তো ঘুরিয়ে তুমি ঘুরিয়ে হয়েছে।
আচ্ছা তাহলে দেখি বইনে কোন কয়টা হইব?
কোন কটা হইব?
আনে কোন কয়টা হইব?
কত 200 হইবই।
আনে কম বেশি কইতে হইব না, আমি কইছি দেখে তাহলে
সুন্দর করে কোন।
80 হইব 100।
আচ্ছা আচ্ছা সিনা কয়টা হইব? কোন
আমি বলে ফেলেছি, আর বলতে পারবো না।
এই সিনা কয় কয় পিছে
জানি না আমি, না আমার কোনো আইডিয়া নাই।
না তোর রেকর্ডিং লিখে না। বইনে কোন কয়টা হইব?
আমাকে 160 টাকা।
এক বল মানে অন্তত এক বল পিঠা শেষ হয়েছে, ইয়া আটা শেষ হয়েছে, তাহলে
খালা তো
200 হইব, 200 উপরে যাইব।
200-র উপরে যাইব। ছোটবেলা বানাইছিলাম, মালাকে বানাইতাম, আর এই যে দিদি দাদু একদম বুরবালা বানাইতো।
আমার দাদি বানাইব, আমার যাইব আমাদের না বানাইব, আমাকে তোরা আন্দোলন করতে।
মানে
আর ফাইন হয়েছে।
তো আর ঠিকই আছে, সিদ্ধ
এখানে জ্যামটা তো বানিয়েছিল একটু সুজিতে রয়েছে
ভালো দেখেন, আড্ডা দেখেন কেমন কোনো সারা সারা।
নরম হোক আর সিদ্ধ হইলে সমস্যা নেই।
ভাই, আর এখন ছাড়াই এটা যারা ইয়া করে থইতাম মইতা কাল।
এটা দুই একটা বার।
তোরা লাইলাম। এই যে আমাদের দেশের নবীন কাকা এখন পিঠা বানাবে।
আরে
বাবা,
আল্লাহ জানে পিঠা কেমন হয়। তাহলে বুঝা বলতে আমার বড় আমার লোস ফেস লোস কিন্তু
তোর ফেসও লইতাছি, তুই বানাই না, বানানোর সময় তোমার নিতাছি না।
আমি গান না ভিজে গেছে আমার জামা ভিজে গেছে।
না এই যে দিতেছে
ওরে বাবা না থাকতে কষ্ট আবার
কোনো কত পিস দিছা?
গনিনি 40টা গুনছিলাম, এরপর আর গনি আমার বুঝলা দাম কখন তখন কি দেখা
কয় কি করে খাইছে এটা বলনি উঠে ফেলে রয়েছে ওই তোল ওই ল ওই ল এবার
হুম। এই তুই গাল কি রে?
বিষয়
গাল কে রে? এই তোর ফোন গরম আছে গা। সিগন্যাল দিছে।
আবার সিগন্যাল দিছে এইটা বানাই।
হ্যাঁ, তুমি মোবাইল ফ্রিজের ভিতরে রেখে দিবি। হ্যাঁ
সেই নিয়ে যাই।
না জুতা ফিরান করবি তোর লিখে কয়দিন ফিরানি বানাই না।
কাকু, তোর মোবাইল।